ভারতে যেসব সংবাদ মাধ্যমকে ভারত সরকার গুরুত্ব দেয় বা ভারতের প্রশাসনে বা সরকারে প্রভাব ফেলে যেসব পত্রিকার মতামত, এডিটোরিয়ালস, এরকম একটি পত্রিকার মধ্যে অন্যতম প্রধান হল the Statesman. Kolkata থেকে মূলত প্রকাশিত হয় এই পত্রিকাটি, অনেক পুরনো পত্রিকা, 1875 সালে তারা শুরু করে the Statesman, সে ব্রিটিশ পিরিয়ডের কথা। তো একটি প্রেস্টিজিয়াস সংবাদপত্র হিসেবে গণ্য হয়ে থাকে, শুধু ভারতে না, ভারতের বাইরেও এর অনেক পাঠক আছে। তো গত জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে, আমাদের জুলাইআন্দোলন পরবর্তী সময়ে ভারতের বিভিন্ন মিডিয়া পত্রিকাগুলো, গণমাধ্যম মোদির সঙ্গে মিলে যেভাবে গদি বা মোদি মিডিয়া হয়ে উঠেছিল, স্টেটসম্যান ঠিক সেইভাবে গিয়েছে সবগুলোর সঙ্গে এরকম না। ঢালাও অভিযোগ স্টেটসম্যানের বিরুদ্ধে করা যায় না, যদিও তাদের পলিসিও কিছুটা পরিবর্তিত হয়েছিল সেই সময়। ভারত সরকারের চাহিদার দিকে নজর রেখে তারাও কিছু কাস্টমাইজড বা ফরমাইশি রিপোর্টিং তখন করেছিল আমাদের জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে। তারপরও যেটি বলছিলাম, ভারত সরকারের জন্য স্টেটসম্যান একটি গুরুত্বপূর্ণ সংবাদপত্র। দা হিন্দু, এরকম আরও অসংখ্য পত্রিকা আছে, টাইমস অব ইন্ডিয়া, এগুলো ভারত সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করে অনেক সময়, অতটাই ইনফ্লুয়েন্সিয়াল পত্রিকাগুলো। তো সেই the Statesman আজ একটি Opinion Column লিখেছে আমাদের শেখ হাসিনার উপর, আর তাদের হেডলাইন ছিল হাসিনা's রেকনিং, যার সরল বাংলা অনুবাদে দাঁড়ায় হাসিনার জবাবদিহিতার সময়, হাসিনার বিচারের সময়, এরকম একটি ব্যাপার দাঁড়ায়। তো বেশ অবাক হয়েছি, তারা খুবই নিরপেক্ষ চমৎকার একটি অপিনিয়ন তারা দিয়েছে। ঠিক যা যা হয়েছে, হাসিনা যেই সব সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছে, আমাদের দেশকে যেই সব সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হয়েছে হাসিনার কারণে, 1500-2000 লোকের জীবন গিয়েছে, 30-40 হাজার লোক পঙ্গুত্ব এবং অন্ধত্ব বরণ করেছে, আর অন্যান্য আর্থিক ক্ষতি সব কিছু মিলিয়ে সেগুলো তো অপরিমেয়, হিসেব করা যাবে না। তো হাসিনা যা যা করেছে এবং তার ফলশ্রুতিতে হাসিনা এখন যেই সব মোকাবেলা করছে, বিচার, জাস্টিস, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে বিচার করবার চেষ্টা করছে বা হাসিনার বিচারটি সেখানে চলছে, তো সেই বিষয়ে বেশ নিরপেক্ষ, ইম্পার্শাল অ্যান্ড ফেয়ার কিছু মতামত দিয়েছে the Statesman. তো আমাদের মানব জমিন তাদের সেই অপিনিয়নটি বাংলা অনুবাদে ছাপিয়েছে। তো আমি সেখান থেকে একটু পড়ব এবং পরে আমার বিশ্লেষণ দেব কেন আমি থাম্বনেইলে এমনটি দাবি করেছি যে মোদি মাইনকা চিপাই, মোদির সঙ্গে স্টেটসম্যানের রিপোর্টের সম্পর্ক কী বা হাসিনার বিচারের, সেটি আমরা দেখব। তো শুরু করছি মানব জমিন থেকে, একটু ঘুরে আসি।
মানবজমিন হেডলাইন করেছে, শেখ হাসিনার যেসব তথ্য ফাঁস হয়েছে তা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এক অন্ধকারময় অধ্যায়। মানবজমিন স্টেটসম্যানের যে হেডলাইন ছিল সেটির অনুবাদ করেছে, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে ফাঁস হওয়া তথ্যগুলো হাসিনার একটি অন্ধকারময় অধ্যায় বলেছে। এবং আরেকটি শব্দ স্টেটসম্যান ব্যবহার করেছে, আমি মূল অপিনিয়নটি পড়েছি স্টেটসম্যানে ঢুকে, সেখানে তারা ডিফাইনিং চ্যাপ্টার সাউথ এশিয়ান রিজনের জন্যে হাসিনার এইসব কর্মকাণ্ড একটি ডিফাইনিং চ্যাপ্টার হয়ে থাকবে, ডার্ক অ্যান্ড ডিফাইনিং বলা হয়েছে। তো মানবজমিন এখানে ডার্ক শব্দটির অনুবাদ করেছে, অন্ধকারময়, ডিফাইনিং এর করেনি। তো ডিফাইনিং শব্দটি এই প্রেক্ষাপটে মানে দাঁড়াবে যেটি কোনো কিছু নির্ধারণ করে দেয়, অর্থাৎ দক্ষিণ এশীয় রাজনীতির একটি নির্ধারক, ডিটারমিনিং ফ্যাক্টর হয়ে থাকবে হাসিনার এই কালো অধ্যায় এবং হাসিনা যা যা করেছে এইসবের রিভিলেশন বা ফাঁস হয়ে যাবার বিষয়টি। তো এবার ডিটেলে দেখব ভিতরে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে সম্প্রতি যেসব তথ্য ফাঁস হয়েছে তা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এক অন্ধকার ও নিদর্শনময় অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। একসময় যিনি গণতন্ত্রের রক্ষক এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির রূপকার হিসেবে প্রশংসিত ছিলেন, এখন তিনি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ইতিহাসে শান্তিকালীন অন্যতম নৃশংস দমন পীড়নের সরাসরি নির্দেশদাতা হিসেবে অন্তর্ভুক্ত। যাচাইকৃত অডিও রেকর্ডিং এবং ফরেন্সিক বিশ্লেষণে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা নিজে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন। প্রথমে সরকারি চাকরির কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন দিয়ে যে বিক্ষোভ শুরু হয় তা দ্রুতই জাতীয় অভ্যুত্থানের রূপ নেয়, যা বাংলাদেশের শাসন ব্যবস্থার গভীর অসঙ্গতিগুলো উন্মোচন করে দেয়। পরবর্তী দমন পীড়ন কোনো স্থানীয় প্রশাসনের ভুল হিসেব ছিল না, বরং এটি ছিল রাষ্ট্রীয় সহিংসতার একটি সমন্বিত, উপরের দিক থেকে পরিচালিত প্রয়োগ। অনেক হিসেব অনুযায়ী এতে ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে 1000-এরও বেশি মানুষ নিহত হন। এই স্বৈরতান্ত্রিক অধপতন হঠাৎ ছিল না। গত এক দশকে শেখ হাসিনা ধীরে ধীরে ক্ষমতা কেন্দ্রীভূত করেছেন, বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করেছেন এবং নজরদারি, সেন্সরশিপ ও নির্বিচার গ্রেপ্তারের মাধ্যমে ভিন্ন মত দমন করেছেন। ৫ আগস্টের হত্যাযজ্ঞ, যা আন্দোলনের সবচেয়ে ভয়াবহ দিন বলে বিবেচিত, তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি ছিল বহু বছরের স্বৈরতন্ত্রের পরিণত প্রকাশ।
এটি ছিল বহু বছরের স্বৈরতন্ত্রের পরিণত প্রকাশ। এক ধরনের গণতান্ত্রিক ম্যান্ডেটের আড়ালে চলছিল এসব। গত বছরের এই হত্যাযজ্ঞ এখনও বাংলাদেশের তরুণদের মনে তীব্র ক্ষতের মতো বেঁচে আছে। অনেকেই তাদের বন্ধুদের প্রকাশ্যে গুলিবিদ্ধ হতে দেখেছেন, শুধুমাত্র ন্যায্যতা, মর্যাদা এবং গণতান্ত্রিক জবাবদিহিতা দাবি করায় তাদের গুলি করা হয়েছে। এমনকি যখন এই গোপন রেকর্ডিংগুলো আন্তর্জাতিক মহলে সাড়া ফেলছে, তখনও হাসিনার দল দাবির পক্ষে অটল। তাদের ভাষায় এইসব পদক্ষেপ উপযুক্ত ও সৎ নিয়তে নেওয়া হয়েছিল, কিন্তু প্রমাণগুলো ভিন্ন কথা বলছে। সামরিক গ্রেডের অস্ত্র হাতে পুলিশ বাহিনী নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর আধা ঘন্টারও বেশি সময় ধরে গুলি চালায়। ফরেন্সিক ভয়েস ম্যাচিংয়ে শেখ হাসিনার কণ্ঠ শনাক্ত হয়, যেখান থেকে নির্দেশ এসেছে। সরকারের নজরদারি অবকাঠামো ব্যবহার করে বিরোধীদের গতিবিধি মনিটর ও দমন করা হয়েছে। এই ঘটনার প্রভাব শুধু বাংলাদেশের ভেতরেই সীমাবদ্ধ নয়। প্রিয় দর্শক, এই লাইনগুলো খুব গুরুত্বপূর্ণ, আমি অনুরোধ করবো একটু মনোযোগ সহকারে শুনতে এই লাইনগুলো। এই ঘটনার প্রভাব শুধু বাংলাদেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, এটি প্রতিবেশী গণতান্ত্রিক রাষ্ট্রসমূহ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এক তীব্র প্রশ্ন তোলে। একটি শক্তিশালী প্রতিষ্ঠিত সরকার যদি নিজ দেশের জনগণের উপর এভাবে সহিংসতা চালায়, তাহলে বিশ্ব কি ভূমিকা পালন করবে? এই সংকটে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরও এখনও সুস্পষ্ট আশার আলো দেখা যাচ্ছে না। বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক পুনরুদ্ধার কেবল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, খুবই গুরুত্বপূর্ণ, অতীব তাৎপর্যপূর্ণ আমি মনে করছি, আমি রিপিট করছি এই লাইনটি। বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক পুনরুদ্ধার কেবল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এদেশের জনগণের বিরুদ্ধে সংগঠিত বর্বরতার একটি জাতীয় বিচারের মধ্য দিয়েও তা নির্ধারিত হবে। ডিফাইনিং পার্ট পুরো আর্টিকলের আমার কাছে মনে হচ্ছে। এই বিচার প্রতিশোধের জন্য নয়, বরং নিশ্চিত করার জন্য যে ভবিষ্যতে আর কোনো জনপ্রিয় উত্তরাধিকারী নেত্রী ক্ষমতার অপব্যবহার করতে না পারেন। এখানে আমাকে একটু থামতে হচ্ছে। আমি জানি না মানব জমিন এটি নেত্রী লিখেছে কিনা, না তারাই সেখানে উল্লেখ করেছে ফিমেল লিডার। তো এখানে আসলে শাসক বা নেতা হওয়া দরকার ছিল, নেত্রী কেন হতে হবে? বাংলাদেশে সবসময় শাসকরা নেত্রী হবে, এই কথাই বা কে বলেছে তাদের? যদি লিখে থাকে তারা, তাহলে এটি ঠিক হয়নি। আচ্ছা, ঢাকা শহরে যখন ইতিহাস রচিত হচ্ছে, তখন গোটা অঞ্চলকে সতর্কভাবে তা পর্যবেক্ষণ করতে হবে।
পুরো সাউথ এশিয়াকে বোঝাচ্ছে তারা। কারণ স্থিতিশীলতা ও উন্নয়নের যত কথাই বলা হোক, একটি রাষ্ট্র কতটা গণতান্ত্রিক তার প্রকৃত মাপকাঠি হলো সাধারণ মানুষ যখন প্রতিবাদ করে তখন সরকার তাদের প্রতি কেমন আচরণ করে। সেই পরীক্ষায় শেখ হাসিনা ভয়াবহভাবে ব্যর্থ হয়েছেন। এই কথার মাধ্যমে স্টেটসম্যান তাদের Opinion Column শেষ করেছে। সম্পাদকীয় বলা হচ্ছে বিষয়টিকে, আসলে এটি একটি অপ এড, অপিনিয়ন এডিটোরিয়াল বলা যেতে পারে সেই অর্থে। তো যাই হোক, আমরা মূল কথা যা আমাদের জানবার আমরা কিন্তু জেনে ফেলেছি। তো এই কথাগুলো শুধু সমগ্র সাউথ এশিয়া না, আসলে সারা দুনিয়ার জন্যই প্রযোজ্য, সারা দুনিয়ার জন্য একইভাবে সত্য। যেখানে যেখানে স্বৈরতন্ত্র কায়েম আছে, যেখানে যেখানে স্বৈরাচারী শাসকেরা ক্ষমতায় আছেন, জনমতকে বুটের তলায় পিষে সেখানকার জন্যে, সেই দেশের জন্যে, সেই ভৌগোলিক অবস্থার জন্যে এই কথাগুলো অত্যন্ত প্রণিধানযোগ্য। এবং স্টেটসম্যান পরিষ্কার রেকগনাইজ করছে এই সবগুলো বিষয়ে। এই যে হাসিনার ভেরিফাইড অডিও রেকর্ডিং, অন্যান্য প্রমাণাদি, এই সব কিছু স্টেটসম্যান আমলে নিয়েছে, সেগুলোর আলোকে স্টেটসম্যান কথা বলেছে। তো এতদিন গদি মিডিয়া, মোদি মিডিয়া যা বলছিল, আমি মনে করি ইন্ডিয়ার 1 মিলিয়ন গদি মোদি মিডিয়া এক স্টেটসম্যানের সমান না। সো স্টেটসম্যান এরকম সরল স্বীকারোক্তি দিয়েছে, রেকগনাইজ করেছে সব কিছু, হাসিনার ব্রুটালিটি, হাসিনার ক্রুয়েলটি, যা কিছু হয়েছে সব কিছু তারা রেকগনাইজ করেছে, স্বীকৃতি দিয়েছে। এইটি মোদির জন্যে, মোদি সরকারের জন্যে, বিজেপি আরএসএস এর জন্যে একটি সতর্ক বার্তা, এবং এইটি তাদেরকে ভাবাতে বাধ্য করবে। পরোক্ষভাবে মোদির উপর একটি চাপ সৃষ্টি করছে স্টেটসম্যানের এই অপ এড বা অপিনিয়ন এডিটোরিয়াল, নিঃসন্দেহে মোদির উপর চাপ সৃষ্টি করছে। কারণ সুস্পষ্টভাবে একথা বলা হচ্ছে যে হাসিনা এই অপরাধগুলো করেছে, আর হাসিনার অপরাধ পরবর্তী সময়ে সে বাংলাদেশের বিচারের মুখোমুখি হচ্ছে এবং অন্যান্য লোকের উপর দিয়ে এটার প্রতিক্রিয়া কি যাচ্ছে এবং এইটির আফটার ইফেক্ট কি হতে পারে, দীর্ঘমেয়াদী ইফেক্ট কি হতে পারে, শুধু বাংলাদেশে না, সাউথ এশিয়ায়, পুরো দক্ষিণ এশিয়ায় কি হতে পারে এর প্রভাব। তো কালকেই ভারতীয় গণমাধ্যম জানাচ্ছিল যে মোদি হাসিনা ইস্যুতে আগের অবস্থান থেকে সরবে না, অর্থাৎ হাসিনাকে যেরকম খাইয়ে দাইয়ে মোদি পোক্ত করছে, হৃষ্টপুষ্ট রাখছে, একই কাজ করে যাবে। আর হাসিনা ওখান থেকে আমাদের সরকারকে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ডিস্টেবিলাইজ করে যাবে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইউনূসের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে যাবে ওখানে থেকেই। তো এই হৃষ্টপুষ্ট করবার অবস্থা থেকে ভারতকে সরে আসতে হবে, সময় এসেছে। ইতিমধ্যে গত কয়েকদিনে আমরা এটিও দেখেছি ভারতের গদি মিডিয়া পর্যন্ত তাদের সুর বদল করেছে, তারা এখন একটু নরম সুরে কথা বলছে। যেই মিথ্যাচার তারা করছিল কিছুটা সরে এসেছে সেই সব মিথ্যাচার থেকে, একটি ট্রানজিশন ঘটাচ্ছে বলে মনে হচ্ছে। তো আমি মনে করি এই প্রেক্ষিতে, এই পরিস্থিতিতে এই অপিনিয়ন এডিটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোদী সরকারের উপর একটি চাপ সৃষ্টি করতে সক্ষম হবে নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। কারণ মোদির বিরুদ্ধে বয়ান তৈরি করবার জন্য এটি যথেষ্ট। মোদি এতদিন বলে এসেছিল যে আমরা মেহমানদের জায়গা দিই, জায়গা দিতে হবে, তারপর আইনে রিপেট্রিয়েশন যে অ্যাক্ট আছে সেখানে যেই সব আছে কথাবার্তা, যে এটি প্রমাণ হতে হবে ক্যাটেগরিক্যাল টার্মে, নিশ্চিতভাবে প্রমাণ হতে হবে যে যাকে আমরা ফেরত পাঠাবো এরকম লোক তার স্বদেশে ফিরে গেলে তারা কোনো সমস্যার সম্মুখীন হবে না, কিংবা তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণযোগ্যভাবে এভিডেন্স আছে যে মানবতা বিরোধী অপরাধ করেছে, কোনো বড় ধরনের ফেলনির সে আসামি, এরকম যদি কোনো ব্যাপার থাকে তবেই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপার থাকে। তো আজকের এই অপিনিয়ন কলাম বা এডিটোরিয়াল নিঃসন্দেহে সেটি ভেরিফাই করছে, নিঃসন্দেহে প্রমাণ করছে যে মোদি যা ভাবছিল সেরকম না বিষয়টি। মোদিও যে জানতো না এরকম না, হাসিনা কি করছিল কি করেনি সব মোদি জানতো। মোদি শিখিয়ে দেয় অনেক কাজই হাসিনা করেছে, ইন্ডিয়ার এজেন্ডাই বাস্তবায়ন করেছে, বাট না জানার ভান করছিল। কিন্তু এই স্টেটসম্যানের মতো পত্রিকা বা এরকম অন্যান্য মিডিয়াগুলো যদি তাদের বিবেক জাগ্রত করে এগিয়ে আসে, তারা এরকম সত্য বয়ান দেয়, তাহলে মোদি সত্যিকার অর্থে চাপের মুখে পড়বে এবং মোদিকে হাসিনাকে ফেরত দিতে হবে। আন্তর্জাতিক চাপের মুখেও পড়বে। এই স্টেটসম্যানের এই বক্তব্য, এই বয়ান আন্তর্জাতিক মহলেও মোদি সরকারকে চাপে ফেলবে নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।